নতুন ছবি অহনার স্পেশাল স্ক্রিনিং। এখানে অভিনয় করেছেন সুদীপ্তা চক্রবর্তী এবং জয় সেনগুপ্ত। দেখে নিন কি হলো এই স্পেশাল স্ক্রিনিংয়ের সন্ধ্যায়।
মানুষ দেখুন বিদেশি ফেস্টিভ্যালে গিয়েছে তো বিদেশের দর্শকরা দেখেছেন, নিজের শহরের মানুষদের দেখা, নিজের লোকদের দেখার, নিজের দর্শকদের দেখানোর আনন্দ আলাদা। যদিও কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দুটো স্ক্রিনিং হয়েছিল এবং অনেক দর্শক দেখেছেনও, কিন্তু theatre release is something else, তো সেটার জন্য তো এক্সাইটমেন্ট আছে। এখন তো একটা ছবির নাম শুধু কোয়ালিটেটিভলি হয় না, ছবি ব্যবসা না করলে সেই ছবিকে আর কেউ কোনো গুরুত্বই দিতে চান না। মানে সমস্ত লিস্ট যা বেরোয়, সমস্ত মার্কিং র্যাঙ্কিং যা হয় সবই তো ব্যবসার নিরিখে হয়, শুধু কোয়ালিটেটিভ জায়গা থেকে তো হয় না। তো সেই জন্য থিয়েটার রিলিজ হলে একটা তো এক্সপেকটেশন থাকে যে দর্শক দেখবেন কিনা, ফার্স্ট উইকে দেখবেন কিনা, কারণ এখন তো হলে ছবি রাখাটাও তো আরেকটা ব্যাপার। হ্যাঁ, তো সুতরাং ফার্স্ট উইকে দেখলে তাহলে সেকেন্ড উইকেও থাকবে, এইসব আর কি, এইসব নিয়ে টেনশন। খুবই স্পেশাল, কারণ একজন পরিচালকের প্রথম ছবি, একজন কবি, পোয়েট টার্নড ডিরেক্টর এবং একজন মহিলা ডিরেক্টর, এগুলো সবগুলো খুব স্পেশাল কারণ। তারপরে স্ক্রিপ্টটা খুব অন্যরকম এবং খুব বেশি এই ঘটনাটা আমার সঙ্গে ঘটে না যে একেবারে প্রধান চরিত্রে আমাকে ভাবা হয়, মানে ভাবা হয়তো হয়, ফাইনালি হয়ে ওঠে না বিভিন্ন কারণে। তো এই ছবিটা হয়ে উঠেছে ফাইনালি। হ্যাঁ, তো আমার দুই ছাত্রের ডেবিউ হচ্ছে এই ছবিতে, তো অনেক কিছু নিয়ে এই ছবিটা স্পেশাল আসলে।
আমি অনেক ধরনের ছবি করি, কিন্তু সার্থক ছবি সবকটা হয় না। হ্যাঁ, যদি 5টা ছবি করি তার মধ্যে দুটো ছবি বলবো সার্থক, আর 3টে ছবি বলবো বাঁধা ধরা ছবি। অহনা সার্থক ছবির মধ্যে পড়ে, কেননা এটা শুধু গল্প নয়, এটার পেছনে যে ভাবনা রয়েছে, এটা যে এক্সিকিউশন এবং এটার পেছনে যে অনেস্টিটা আছে সেটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। একজন অনেস্টলি একটি ছবি বানাচ্ছে, নিজের কথাটা অনেস্টলি বলছে, আর কোনো কম্প্রোমাইজ না করে বলছে, সেটা আমার কাছে খুবই স্পেশাল এবং সার্থক মুহূর্ত। এবং আমি এই ছবিটার সঙ্গে অ্যাসোসিয়েটেড হতে পেরেছি, যেভাবেই হোক অ্যাজ অ্যান অভিনেতা হতে পেরেছি, সেটা আমার জন্য একটা, আমার ক্যারিয়ারের মধ্যে একটা সার্থক ছবির আরেকটা আমার সিভিতে ঢুকে গেল। আর সুদীপ্তা, আমরা বন্ধু, সিনেমাতে আমরা বেশি কাজ করিনি, দুটো ছবি করেছি, কিন্তু যেহেতু আমরা বন্ধু, যেহেতু আমরা একই ধরনের অভিনয় স্কুল থেকে আসি, আমাদের কাজ করার পদ্ধতিটাও মোটামুটি একরকম, আমাদের ক্যারিয়ার গ্রাফটাও মোটামুটি একটুখানি বলতে পারো তুমি চিন্তাশীল ছবি, বুদ্ধিদীপ্ত ছবি, ওই ধরনের ছবিতে কাজ করে থাকি আমরা। আমরা দুজনে যখন একসাথে কাজ করি তখন কোথাও কমফর্ট তো রয়েছে, কিন্তু আমাদের যে ক্রিয়েটিভ প্রসেসটা ওটা খুব স্মুথ হয়ে যায়, ওটার মধ্যে অনেক অনেক বেশি উপাদান হয়। তো সুদীপ্তার মতো অ্যাক্ট্রেসের সঙ্গে কাজ করতে নিজের গ্রোথ তো হয়, ক্যারেক্টারের গ্রোথ হয়, আর কোথাও না কোথাও সেটাতে ডাইরেকশনেও অনেক সুবিধা হয়।
অভিজ্ঞতা তো ভালো ছিল। মানে ১ম ছবিতে তো একটা অন্য ধরনের আবেগ থাকে। তবে এটা অনেক ঝুঁকি ছিল, কারণ এই ছবির রাইটার, ডিরেক্টর এবং প্রোডিউসার সবটাই আমি। পরে আমার কো-প্রোডিউসার পেয়েছি, কিন্তু পুরো অনেকটাই মানে আর্থিক দিকে একটা বিশাল ঝুঁকি নিয়ে কাজ করা। তবে সুদীপ্তাদি, জয়দার সাথে কাজের অভিজ্ঞতা আমার খুবই ভালো। ওনারা আমাকে ভীষণ সহযোগিতা করেছেন এবং এই ছবি বিদেশের বিভিন্ন ফেস্টিভ্যালসে সিলেক্টেড হয়েছে, অ্যাওয়ার্ডেড হয়েছে। এখন আমাদের নিজের জায়গায় এসেছে। দর্শক যদি আসে দেখেন, আমাদের ভালো লাগবে আর কি।
নতুন পরিচালকের কাজ দেখতে আমার সবসময় খুব উৎসাহ হয়। তার কারণ নতুনদের মধ্যে না অনেক স্পার্ক থাকে বেশি, মানে অনেকের মধ্যেই আমি দেখেছি, কাজেই সেটা তো একটা আমার ইন্টারেস্টের কারণ। তারপরে আমার বোন ওরকম একজন অভিনেত্রী, সে তো একটা মানে কি বলবো একটা অসাধারণ পারফরমেন্স দেবে, সেটা এক্সপেক্টেড। আর ছবির বিষয়, সত্যি তো নারীদের নিয়ে আমরা এত কিছু, এত কথা বলছি, এত কাজ করছি, কিন্তু সত্যি কি নারী স্বাধীনতা, নারীদের স্বাধীনতা বা কি বলবো তাদের জায়গাটা কোথাও, মানে কোথাও যদি আমরা সমাজে একটা এক্সাম্পল সেট করতে পারি, তাহলে সেটাই তো অনেক।
সিনেমা অহনা তৈরি হওয়ার পেছনেই প্রমিতার একটা বিরাট জার্নি আছে। তো প্রমিতা প্রথম যখন গল্পটা ভাবে, ও এসে বাড়িতে শুনিয়েছিল গল্পটা এবং ওর ভাবনাগুলো শেয়ার করেছিল। এবার একটা মেয়ে নিজে স্ক্রিপ্ট লিখেছে, নিজে ডিরেকশন দিয়েছে, নিজে প্রোডাকশনের সমস্ত ঝামেলা সামলে আমরা তখন সত্যি এটা ভাবিনি যে ও এতদূর নিয়ে আসতে পারবে সিনেমাটাকে। এখন তো অনেকগুলো ফেস্টিভ্যালে এটা আলোচিত হচ্ছে, চর্চিত হচ্ছে। ফলে মেয়েদের লড়াই জায়গা করে নেওয়াটা তো কঠিন, কিন্তু তার মধ্যেও আশা করছি অহনা দর্শকদের ভালো লাগবে।
অহনা দেখতে হলে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের কাছের প্রেক্ষাগৃহে এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।